নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকে আমরা এমন একটি বিষয় দেখব, পরস্পর কিভাবে দুইজন ব্যক্তির মাঝে বিদ্ধেষন কার্য করা যায়। তো ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। যারা এই ফ্যামিলিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। এটি আপনার জন্য এজাজত, এজাজত না নিয়ে কার্য করবেন না। আর অনলাইনে কখনো কোনো ব্যক্তির সাথে অর্থ দিয়ে লেনদেন করবেন না। এটি তৈরি করতে প্রথমে কাফনের কাপড় সংগ্রহ করতে হবে, এরপরে চিতার কয়লা সংগ্রহ করতে হবে। পরিশেষে আপনার প্রয়োজন হবে কিঞ্চিত পরিমাণে কামসিঁদুর এবং একটু গোলাপ পানি। লিখে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখবেন, দেখে নিয়ম অনুযায়ী কাজটি করবেন। ভুল কাজে প্রয়োগ করলে চ্যানেল প্রতিপক্ষ দায়ী থাকিবে না। আর বিদ্যা জানা আছে তার জন্য যে কোনো সময় তৈরি করতে হবে, যে কোনো ব্যক্তির করতে হবে না, এটি হবে না। অবশ্যই জায়েজ মোতাবেক কার্য করতে হবে, না জায়েজ মোতাবেক কখনোই সম্ভব না। তো এই নকশাটি তৈরি করতে হবে মূলত তিনটি। এই নকশাটিকে তৈরি করতে হবে মূলত তিনটি। তিনটি নকশা তৈরি করে আপনার সর্বপ্রথম নকশা পড়বে, যখন তৈরি করবেন সেলাইবিহীন বস্ত্র পরে তৈরি করবেন। আসনে একটু ধূপদীপ জ্বালিয়ে দেবেন। অবশ্যই নিজেকে পাক পবিত্র করে নিয়ে কাজটি করবেন। ব্যাকগ্রাউন্ড সাউন্ড থেকে দূরে বসবেন। আসনটাতে ধূপদীপ জ্বালিয়ে দেবেন। তৈরি করার সময় মুখে থুতু ফেলবেন না, মাথা খালি রাখবেন না, একটা গামছা দিয়ে রুমাল বা গামছা দিয়ে রাখবেন। সেলাইবিহীন বস্ত্র পরে এই নকশাটিকে তৈরি করে যথা নিয়ম অনুযায়ী সম্পূর্ণ তৈরি যখন করা শেষ, ঠিক সে সময় কি করবেন, একটি নকশা উক্ত ব্যক্তি দুইজন দুইজন ব্যক্তির যে কোনো একজন ব্যক্তির যাতায়াত রাস্তায় এটি মানে পতিত করে দেবেন। আর একটি নকশা দুই কবরের মাঝখানে দিয়ে দেবেন। আর একটি নকশা নদীতে নিক্ষেপ করবেন। এই তিনটি নকশার কাজ সম্পূর্ণ হয়ে গেলে নকশার নিচে যেখানে নাম দেওয়া আছে ওই জায়গায় নামের জায়গায় আপনারা অবশ্যই নাম দিয়ে দেবেন। নকশাটি আবার পূর্ণ সে জায়গায় দেখুন নকশার নিচে নাম দেওয়া আছে, প্রয়োজনে ইমো নাম্বারে কথা বলবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। একান্তই বুঝতে না পারলে কমেন্ট করবেন, প্রয়োজনে ইমো নাম্বারে ভয়েস মেসেজ করে কথা বলবেন, ডাইরেক্টলি ফোন দেবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আবারও কোনো এক সময় নতুন আরেকটি বিদ্যা নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হব। ধন্যবাদ।